আমবাড়িতে।
আমবাড়ি। এটা নিয়ে কোথায় বিক্রি করতে যাচ্ছেন?
আমবাড়িতে।
আমবাড়িতে বিক্রির উদ্দেশ্যে এখানে কিনছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ৫ই মার্চ ২০২২ শনিবার এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধু শনিবারই বসে, আর এটি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার মধ্যে পড়েছে। চলেন কথা বলতে চাই বিক্রেতার সাথে। চাচা আসসালামু আলাইকুম। আপনার দেখাই আমরা কেমন বয়স, কেমন হতে পারে, কতদিন?
13-14 মাস।
13-14 মাস। এ তো কুরবানিতে তো দাঁত হবে না, না কুরবানিতে তো দাঁত হবে না, হবে না, বাচ্চা। কত দাম, কত চাচ্ছেন?
দাম 2,10,000।
জোড়াটাই 2,10,000। জোড়াটাই 2,10,000 চাওয়া। কত গেছে এখন পর্যন্ত?
হ্যাঁ,
কত বললো?
1,70,000।
1,70,000। কেমন টার্গেট বেচা বিক্রি? 2 লাখের মধ্যে। 2 লাখের মধ্যে হলে বিক্রি হবে। ভাই কি দাম বললেন?
না ভাই, দাম না, এটা আমার বাবু।
দাম বলেন নাই? ও আপনারই গরু, তাহলে দুইয়ের নিচে দিবেন না?
না না,
1 লাখ করে এক একটা, 2 লাখ হলে বিক্রি হবে। সাইজগুলো একটু বড় সড় অবশ্যই। তো আমরা একটু এ পাশে যে বাচ্চা গরুগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। এটা কার আপনার? কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম 65।
65। কত বলছে এখন পর্যন্ত?
56।
56। দেখছেন, 56 পর্যন্ত বলছে। 65,000 টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
60-এর উপর।
60-এর উপরে যেতে হবে। অবশ্যই 60,000 হলে এটি বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই পাশে দেখছি দু একটা, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন? এটা
আমার নয়।
এটা আপনার না? ও আপনার। কত চাচ্ছেন? 85। দেখছেন 85,000 টাকা চাওয়া দাম।
কত বললো? কত?
60 65 বলবো।
60 পর্যন্ত বলছে। 85 চাওয়া, 60 বলছে। কেমন টার্গেট বেচা বিক্রির? 70-75। দেখছেন, 70-75 হাজার হলে বিক্রি হবে। আনুমানিক বয়স কয় মাস হতে পারে? 14 মাস। 14 মাসের মতো বয়স আইডিয়া আর কি, কম বেশি হতে পারে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাইলেন এটার দাম?
দাম তো আছে 70।
70। 70,000 টাকা চাওয়া। কত বলছে চাচা? কত কত বললো?
56 কোয়া 56।
56 পর্যন্ত বলছে। যে আমরা একটু দেখাই কেমন, কত হলে ছাড়বেন?
60 পার।
60 পার হইতে হবে। এই যে সর্বশেষ 60,000 টাকা পার হলে বিক্রি করতে চায়। আনুমানিক বয়স কয় মাস হতে পারে?
ও যা কয় বছর
এখনো দুধ খায়? এই 5-6 মাস হবে না?
তাতে বেশি না।
আচ্ছা আচ্ছা, তার থেকে একটু বেশি হবে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া কি শাহিওয়াল? কিন্তু কালার ভালো না, ডিসকালার। কত দাম, কত যাচ্ছেন?
দাম তো 62।
62। কত বলছে ভাই?
50 52।
50-52। কেমন টার্গেট বেচা বিক্রি? কত হলে ছাড়তে চাচ্ছেন?
55 56।
55-56 হলে এইটা। আর তার পাশেরটা ওইটা কত চা হচ্ছে ভাইয়া? ওইটা একই 55-56 হলে বিক্রি। 55-56 হাজার হলে বিক্রি করতে চায়। আজকে কিন্তু কোয়ালিটিফুল গরুগুলো আমরা খুব কম দেখছি, গুটি কয়েক গরুই শুধু আমদানি হয়েছে। আর শাহিওয়াল জাতের আর ষাঁড় গরুগুলো আমদানি সংখ্যা কিন্তু কমই হয় কাহারোলে। এটা কত যাচ্ছেন ভাইয়া? কত যাচ্ছেন? কত? 55। হালকা পার্সেন্টেজ। কত বলছে ভাই? কত পর্যন্ত গেছে?
45 বলতেছে, 42।
45-42। কেমন টার্গেট বেচা বিক্রি?
40 50 দেখি।
48-50।
হ্যাঁ, 50।
হ্যাঁ দেখছেন, 48-50 হলে এটা ছাড়তে চায়। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আপনারটা কত দাম? কত?
55।
55। এই দেখছেন 55,000 টাকা চাওয়া দাম। কত বলছে চাচা? 45-46। কেমন টার্গেট?
50 পার।
50 পার। মানে পার বলতে কত উপরে যেতে হবে? 51-52। 51-52 হাজার হলে বিক্রি হবে। এই পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কি আপনার? আপনার কত চাচ্ছিলেন ভাইজান এটার দাম?
82 আছে।
82। 82,000 টাকা চাওয়া। এই যে দেখাই, এটা কি বাড়ির পোষা না ব্যবসার?
এটা আমাদের ব্যবসার।
ব্যবসার। কত পর্যন্ত বলছে? 70 পর্যন্ত গেছে। 82,000 টাকা চাওয়া। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কেমন টার্গেট ভাইয়া, কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
75 হলে ছাড় দিব।
75। এই যে সর্বশেষ 75,000 হলে বিক্রি করতে চায়। আমরা যে এই পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য নিতে চাই।
হ্যাঁ,
ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 55।
55। কত বলছে ভাই?
45।
45 পর্যন্ত গেছে। 55,000 টাকা চাওয়া দাম। কেমন, কত হলে ছাড়া যাবে এটা?
50।
50 সর্বশেষ। আনুমানিক বয়স কেমন হতে পারে এটা? কয় মাস?
6 মাস।
6 মাসের মতো বয়স, প্লাস 50,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কি অবস্থা আজকে বাজারটা কেমন যাচ্ছে বলেন তো? রেটটা কেমন চলছে?
এখন তো বাজার লাগিয়ে নেই ভালো করে,
বাজার তো ভালো মতো শুরু হয় নাই, কেবলমাত্র শুরু হচ্ছে আর কি।
শুরু হচ্ছে,
আচ্ছা আচ্ছা, তাই এখনো পর্যন্ত বলা যাচ্ছে না সেরকম।
বলা যাচ্ছে না।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি কাহারোল হাট থেকে।
দাম দর চলছে, আমরা যে দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি। 70 ভাঙতে বলছে, 82 চাওয়া। ভাই কত 70 ভাঙতে বলতে কত বলেন দেখি একটু।
চায় না তো ভাই,
ভাঙতে চায় না এজন্য বলছেন না।
তাইলে বলতাম।
কোথা থেকে আসছিলেন, কোথা থেকে? কি মনে হচ্ছে এখন পর্যন্ত বাজার দরটা?
বাজারে কি বললো, আইলাম গরু নিতে পারি নাই, এখন
নিতে পারেন নাই, মানে এখনো তো আমদানি সেরকম হয় নাই, চেষ্টা করতেছেন।
চেষ্টা করতেছি।
রেটটা কি বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
রেট বেশি আমবাড়ি থেকে।
রেট বেশি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। ওকে। আর ভাইয়া আপনার
আমার মা
আপনার মহাজনের কত বলছে ভাইয়া, দাম কত বলছে?
65 66
65 66। কেমন টার্গেট ছিল?
70 72।
70 72। একেবারে কালো শাহিওয়াল। আমরা একটু দেখাই আপনাকে।